পুরো বিশ্বের টিভি পর্দায় বিশাল এক হেডলাইন, আমেরিকা সরে দাঁড়ালো ইসরায়েলের পাশ থেকে। যে অটুট সমর্থনটাকে দশকের পর দশক ধরে একচেটিয়া ভিত্তি ভেবে এসেছে তারা, যে শক্ত পিঠটার ওপর ভর দিয়ে ইসরায়েল যুগের পর যুগ দেখিয়েছে ক্ষমতার দাপট, সেটাই যেন মিশে গেল এক মুহূর্তের ধুলোয়। মনে হচ্ছে সিনেমার প্লট, কিন্তু না, এই একটি ঘটনা উল্টে দিতে পারে পুরো মধ্যপ্রাচ্যের মানচিত্রটাই। চলুন আজ আমরা ঢু দেব সেই অদেখা ভবিষ্যতেই। বিশ্লেষকদের ধারণা, এমনটা ঘটা মাত্রই আন্তর্জাতিক মহলে ইসরায়েল নিজেকে খুঁজে পাবে অদ্ভুত একা। যেসব দেশ শুধু আমেরিকার চাপেই তাদের পাশে দাঁড়াতো, তারাও মুখ ঘুরিয়ে নিতে পারে। এমনকি জার্মানির মতো দেশ, যাদের সাথে তাদের ঐতিহাসিক বন্ধুত্ব, তারাও হয়তো দূরত্ব বজায় রাখবে। তখন জাতিসংঘ থেকে নিষেধাজ্ঞা কোনো কিছুই অসম্ভব থাকবে না। পশ্চিমা বিশ্ব যেন একসঙ্গে স্বস্তি পাবে একটা গভীর শ্বাস ফেলে। এই খবরটা যেন একটা বোমার মতো আঘাত করবে ইসরায়েলের অর্থনীতিতে। রাতারাতি তাদের শেয়ার বাজার ধসে পড়বে, বিনিয়োগকারীরা আতঙ্কে টাকা তুলে নিতে শুরু করবে, ইসরায়েলি মুদ্রা শেকেলের মান নেমে যাবে তলানিতে। এর সবচেয়ে বড় বিষাক্ত প্রভাব পড়বে ইসরায়েলের অর্থনীতি ও সেনাবাহিনীর উপর। তাদের হাইটেক অস্ত্রশিল্প, যা আমেরিকার অর্থায়নে চলে, তা হোঁচট খাবে মুহূর্তেই। ঋণের গ্যারান্টির মতো বন্ধ হয়ে যাবে পরোক্ষ সহায়তাগুলো। ফুরিয়ে আসবে সামরিক ভান্ডার দ্রুত। প্রায় এক বছর ধরে চলা যুদ্ধের পর প্রতিটি গুলি এখন ছোড়া লাগবে হিসেব করে।
লিলি বিউটি সোপ, যার অ্যান্টি এজিং গুণ তারুণ্য ধরে রেখে ত্বককে করে উজ্জ্বল, তারুণ্যময় উজ্জ্বল ত্বকের জন্য।
Remark.
Iron ডোম বা আরব সিস্টেমের মতো অত্যাধুনিক প্রতিরক্ষা বাহিনীও অচল হয়ে পড়তে সময় লাগবে না, কারণ সেগুলো চলে আমেরিকার টাকায়। নতুন অস্ত্রের যোগানও পাওয়া কঠিন হবে, কারণ ইউরোপ নিজেই অস্ত্র সংকটে ভুগছে ও তারা কিছুই বিনামূল্যে দেবে না। দেশের ভেতরে পরিস্থিতি হবে আরও ভয়াবহ। সাধারণ মানুষের জীবনযাপনের খরচ ছুঁয়ে যাবে আকাশ। এই অবস্থায় গাজায় যুদ্ধ চালিয়ে যাওয়া প্রায় অসম্ভব। সেনা কর্মকর্তারাই নিশ্চিত যুদ্ধবিরতির জন্য চাপ দেবেন, কারণ তারা বুঝবেন যে তাদের হাতে না আছে পর্যাপ্ত অস্ত্র, না আছে টাকা। দেশের ভেতরেও ঘটবে বড় রকমের পরিবর্তন। ডানপন্থী রাজনীতিবিদেরা যারা আমেরিকাকে নিজেদের কাজের ঢাল হিসেবে ব্যবহার করতেন, তারা সেই ভিত্তিটাই হারাবেন। আমেরিকার অন্ধ সমর্থনই ইসরায়েলকে এই আত্মবিশ্বাস দেয় যে তুমি যা খুশি করো, আমি তোমাকে বাঁচাবো। এই গ্যারান্টি পেয়েই তারা নির্ভয়ে অন্য দেশগুলোর ওপর হামলা চালায়। কিন্তু আমেরিকা পিছপা হলেই ইসরায়েলের খেল খতম। বিশেষজ্ঞদের মতে আমেরিকা তাদের জন্য এক ধরনের উপহার। সব মিলিয়ে ইসরায়েল হয়ে পড়তে পারে ঠিক বর্ণবাদী দক্ষিণ আফ্রিকার মতো একটি বিচ্ছিন্ন নিঃসঙ্গ দেশ। তখন টিকে থাকার জন্য তাদের একমাত্র পথ হবে নিজের নীতি নিজেকেই বদলে ফেলা। Arpita Jahan, R T V.